হাঁসখালি থানার বড় মুড়াগাছা মোড়ে বিজেপির পক্ষ থেকে দীর্ঘক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। বিজেপির দাবি, বাংলাদেশ থেকে আসা বুলি দফাদার ভারতে এসে হিন্দু পরিচয়ে লিপিকা বিশ্বাস নামে বসবাস করছেন এবং 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের প্রার্থী হিসেবেও প্রতিদ্বন্দ্বিতা করেছেন। বিজেপি বিধায়ক অসীম বিশ্বাসের দাবি, এই ব্যক্তি আসলে বাংলাদেশের বগুড়া জেলার বাসিন্দা। তিনি ভুয়ো পরিচয় এখানে থেকে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত, তাই তাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বিজেপি নেত্রী দলের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা সভানেত্রী অপর্ণা নন্দী হুঁশিয়ারি দিয়ে বলেন, অনুপ্রবেশকারী বাংলাদেশি গ্রেফতার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। পথ অবরোধের জেরে দীর্ঘক্ষণ যাবৎ এলাকায় ব্যাপক যানজট সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়।
একটাই কারণে রাস্তা অবরোধ হয়েছে, বাংলাদেশ থেকে আগত মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী, যার নাম ছিল বুলি দফাদার এবং তার পিতার নাম মনসুর আলী দফাদার, বাংলাদেশের বগুড়া জেলায় বসবাস করে, পেরোল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করত। সে এখানে বগুড়ায় এসে নাম পরিবর্তন করে লিপিকা বিশ্বাস এবং যার সঙ্গে বিবাহ হয়েছে সুব্রত বিশ্বাস, 2023-এ পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতিতে প্রতিদ্বন্দ্বিতা করেছে। আমরা এখানে রাস্তা অবরোধ করেছি যে বাংলাদেশ থেকে আগত মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী এখানে এসে ভোটার তালিকায় নাম তুলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। আমাদের এই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত এই বুলি দফাদার ওরূপে লিপিকা বিশ্বাসকে ভোটার তালিকার থেকে নাম বাদ না দেবে এবং যতক্ষণ না পর্যন্ত পুশব্যাক না করানো হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে। আজকে আমরা এখানে রাস্তা অবরোধ করেছি। আমি ইতিমধ্যে বিডিও, অ্যাডিশনাল এসপি, এসডিও, তারপরে ওসি হাঁসখালি, বিভিন্ন জায়গায় এবং স্বরাষ্ট্র দপ্তরেও মেল করা হয়েছে। আমরা এর শেষ দেখে ছাড়ব, এই কারণে আজকে আমরা রাস্তা অবরোধ করেছি।